আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের নতুন একটি জমি। এটার বয়স প্রায় 15 থেকে 16 দিনের মতো হবে। অনেকে বলেছেন যে বীজগুলো আমরা কোত্থেকে দেই, এটা পুরাতন জমি, এটা থেকে আমরা বীজগুলো সেল করি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও প্রচুর পরিমাণ লতা শুরু হয়েছে বের হওয়া। প্রত্যেকটা গাছে দেখেন 3টা 4টা 5টা করে লতা। এই যে দেখেন গোড়ার মধ্যে কী পরিমাণে লতা। তো এইগুলা থেকে যে বীজগুলো হয় ওগুলো হচ্ছে আমরা যারা অর্ডার করেন তাদেরকে আমরা দিয়ে থাকি। এটা আমাদের আগের জমি, বড় জমিটা। আর এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি এগুলো আমরা সার দেওয়া হয় না, যেহেতু আমরা এটা থেকে বীজ সেল করি সেই জন্য আমরা এটা রেখে দিয়ে লতাও তেমন সেল হয় না। আর নতুন জমিটা হয়েছে এটার পাশে। এই যে দেখেন কীভাবে প্রত্যেকটা গাছের উপর দিয়ে লতা বের হয়েছে, মাশাআল্লাহ। আমাদের লতাগুলা সেল না করার পরে না করলে দেখা যায় যে মাথা থেকে একটা গাছ হয়, 2-2.5 হাত লম্বা হওয়ার পর সেই গাছটা আমরা মূলত বীজ করে সেল করি। আর এটা নতুন জমি, 3 পাতা বের হয়েছে, এটাই 15 দিনের উপরে হয়েছে প্রায়। এটা থেকে লতা হারভেস্ট করব আমরা ইনশাল্লাহ। এটা থেকে বীজ সেল করব না, এটা থেকে শুধু লতা হারভেস্ট করব আর বীজের জন্য পাশের জমিটা আমরা রেখে দিব। 1.5 হাত পর পর সারির দূরত্ব আর গাছের দূরত্ব হবে আপনার 1 হাত সর্বোচ্চ। দেখেন পরিবেশটা আলহামদুলিল্লাহ খুব ভালো আমাদের এদিকের, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে আমরা এটা লাগানো হয়েছিল মাশাআল্লাহ। এখন হালকা পানি আছে জমিতে, তারপর পানিটা একটু কমে গেলে শুকনা মাটি ফেটে যাবে, এর মধ্যে আমরা হালকা কুপিয়ে আগাছা উঠলে এগুলা পরিষ্কার করে 1 ইঞ্চি সর্বোচ্চ বা আধা ইঞ্চি কুপিয়ে গোড়ায় মাটি দিয়ে দিব, মাঝখানে একটা ছোট্ট 1 ইঞ্চি গর্ত করে সার টার দিয়ে যখন আবার পানি দিয়ে দেবো, এরপর বার থেকে আমাদের লতা হারভেস্ট শুরু হবে। শীতের মৌসুমে লতা বের হবে এটা থেকে আমরা আশা করি। আর বড় জমিটা থেকে আমরা ইনশাল্লাহ বীজ সেল করতেছি। আর এখনও অনেক অর্ডার আসে প্রত্যেক দিন, যারা নতুন জমি চাষ করে রেখেছেন বা যারা চেয়েছেন আলহামদুলিল্লাহ। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।